আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমি সুন্দর একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যাদের জিমেল ফুল স্টোরেজ হয়ে যায় এবং যাদের ফটোশপ ফটো ফুল স্টোরেজ হয়ে যায় এবং আপনারা কোনো টাকা ছাড়াই কিভাবে খালি করবেন আপনাদের স্টোরেজে বারবার আসে শুধু টাকা পে করার জন্য। আজকে আমরা প্রথমে যাব গুগল স্টোরেজ। আমরা প্রথমে গুগল ফটোতে সার্চ করব, গুগল ফটো যেখানে আছে, যেমন গুগল ফটো লগ ইন, যে গুগল ফটো লগ ইনে যাব। তারপরে আমরা সাইন ইন যাব। সাইন ইনে যাওয়ার পরে আমরা দেখব এখানে এভাবে আপনাদের যাদের সাইন ইন করা আছে তারা যাবেন। এরপর যাদের সাইন ইন করা নাই আপনারা সাইন ইন করবেন। আপনাদের গুগল ফটো অবশ্যই সবাই সাইন ইন করা থাকবে। সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আমরা একটা বিষয় খুব ক্লিয়ারলি খেয়াল করবেন যে আপনাদের প্রথমে আসবে ম্যানেজ স্টোরেজ। এটা ম্যানেজ স্টোরেজ যাওয়ার পর আপনাদের এখানে অনেকগুলো অপশন থাকবে। বিশেষ করে এখানে খেয়াল করবেন, এই স্টোরেজটাতে আপনারা ক্লিক করবেন। লার্ন মোড, লার্ন মোডে ক্লিক করার পরে আসবে, দেখুন লার্ন মোডে ক্লিক করলাম। লার্ন মোডে ক্লিক করার পরে এখানে আসবে আপনাদের কিছু recover some storage switching existing, এগুলো আসবে। এগুলো আসার পরে আপনি ইয়েস বাটনে হাত টিপ দিবেন। হ্যাঁ, আপনি এরপরে দেখবেন I understand that compromise my existing photo and videos can not be undone. এগুলা আপনি সবগুলারে কম্প্রেসিং করবেন। কম্প্রেসিং করার পরে আপনার যে ভিডিওগুলো, অডিও, ফটো যেগুলো ছিল এগুলা কম্প্রেসিং হয়ে যাবে। পরবর্তীতে আপনি এগুলো আবার যখন ডাউনলোড করতে চান বা আবার যখন এগুলো আগের জায়গায় নিয়ে আসতে চান তখন আবার রিকভার দিলে হবে। এখান থেকে আপনার কিচ্ছু চলে যাবে না, শুধু জাস্ট আপনার স্টোরেজগুলো খালি করবেন। ওকে, আসসালামু আলাইকুম। এভাবে আপনারা টিপ দিবেন, অনেকক্ষণ সময় যাবে। এই যে কম্প্রেসিং, এইখানে দেখতে পাচ্ছেন কম্প্রেসিং হচ্ছে, এই কম্প্রেসিং হতেছে। এটা কম্প্রেসিং করাতে অনেকক্ষণ সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।